Good morning বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। ভালো আছি বলতে গেলে শরীর একদমই ভালো না। রবিবার দিন তো বিছনা থেকে একদম উঠতেই পারিনি, এতটাই শরীর খারাপ, ঠান্ডা লেগে খুব খারাপ অবস্থা। আর এই তো কালকে থেকে দেখছি আবার ঠান্ডাটা কোথায় যে চলে গেল, ঠান্ডা গরম ঠান্ডা গরম এই করে করে সব মানে আমাদের ঘরে সবার শরীর খারাপ, এক এক করে সবার শরীর খারাপ। ঘন্টু বাবা থেকে স্টার্টিং হলো, তারপরে হলো মেয়ের, তারপরে হলো মায়ের, তারপরে হলো আমার, প্রত্যেকের শরীর খারাপ। তো অনেক দিন কোনো রকম কোনো ভিডিও করিনি, হ্যাঁ অনেক দিন কোনো ভিডিও করা হয়নি। এই শরীর খারাপ শরীর খারাপ করতে করতে মানে সত্যি বলছি এখনো পর্যন্ত ফিট হইনি। জানি না গলা শুনে বুঝতে পারছেন কি না, প্রচণ্ড সর্দি আর মানে এখনো পর্যন্ত মানে মাথা ভার, মাথা যন্ত্রণা, এখনো পর্যন্ত ফিট হয়নি। কিন্তু এই যে অফিস যেতে হবে, এই শরীর খারাপের মধ্যেও অফিসে গেছি। আর এই তার মাঝে মানে যেদিনকে ফার্স্ট স্টার্ট হলো শরীর খারাপটা, মানে জ্বর, সেই দিন ছিল আমার একটা ট্রেনিং। সারা দিন ওই ট্রেনিং এসিতে বসে, ওতে আমার আরও শরীর খারাপ হয়ে গেল অফিসে। এ মানে কি বলবো, শরীর খারাপ হলো ছুটি নেওয়া যাচ্ছে না অফিসে, কি মানে সমস্যা, শরীর খারাপ কিন্তু ছুটি নিতে পারছি না। তবে ছুটি নেবো, ছুটি নেওয়ার কথা বলাও আছে সরস্বতী পুজোতে, কেন এবছর সরস্বতী পুজোতে কিন্তু ঘন্টুর হবে হাতে খড়ি, খুব এক্সাইটেড। এরপর থেকে ঘন্টু বাবা যা খুশি তাই লিখবে। হ্যাঁ তো যাক গিয়ে এখানে ননিরা, এই ননিদের অবস্থা, এই যে ননিরা ঘুম থেকে উঠে পড়েছে। হ্যাঁ শীত কিন্তু নেই, কিন্তু তবুও মুড়ি ঝুড়ি দিয়ে বসে রয়েছে, এই যে সব কটা বসে রয়েছে। আর এইদিকে কিন্তু মা, আর এই যে আমি কিন্তু এখানে রেডিও হয়ে গেছি একদম, হ্যাঁ অফিস যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। আর এটা কিন্তু আমার শালের, হ্যাঁ মানে বলে না ওই শালের চুড়িদারগুলো, সেইটা। আর এই যে এখানে কিন্তু মা আজকে, এই যে ও মা আজকে কি হচ্ছে, মঙ্গলবার তো,
হ্যাঁ, মঙ্গলবার নিরামিষই হচ্ছে, ভাত হয়ে গেছে, তারপর টমেটো টমেটো দিয়ে কড়াইশুঁটি দিয়ে তেজপাতা ফোড়ন দিয়ে মুগের ডাল হয়েছে।
হ্যাঁ ভাত হয়েছে, আর ওটা কি হচ্ছে?
এটা হচ্ছে বড়া দিয়ে আলু দিয়ে ঝোল পোস্ত।
আচ্ছা ও পোস্ত হচ্ছে আজকে, আলু পোস্ত, তার মধ্যে বড়া দিয়ে দেবে, বড়া ভেজে।
হ্যাঁ, এবার বড়াগুলো।
ও তো যাক মা করো। আর এখানে হচ্ছে আমাকেও দিচ্ছে মা, এই যে ভাত দিয়ে দিয়েছে এখানে, আপাতত ভাত এসছে। আর এই যে মুড়ি আর বড়া ভাজা নিয়ে যাচ্ছি, আর একদম অল্প নিয়েছি, একদম অল্প নিয়েছি, কেননা বলছি কি বলুন তো বন্ধুরা, মুখে একদম কোনো টেস্ট নেই, মানে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, পেটে খিদে পাচ্ছে কিন্তু মুখ দিয়ে কোনো খাবার একটা মানে যে খাওয়ার যে ইচ্ছা সেটাই ভাল লাগছে না একদমই। ইচ্ছে মানে একটু মনে হচ্ছে শুধু ঝাল ঝাল খাই কিছু, এরকমই মনে হচ্ছে। তো সবাই স্কুলে চলে গেছে, হ্যাঁ মা মেয়েও চলে গেছে, ঘন্টু বাবাও চলে গেছে স্কুলে। এবার আমি অফিসে যাব।
তো ভাবলাম অনেক দিন আপনাদের সাথে কথাবার্তা হয়নি, অনেক দিন আপনাদের সাথে দেখা হয়নি, আজকে শুরু করি, না হলে ভালো লাগছে না, আমারও মন মেজাজ ভালো লাগছে না, নিজেকে যেন আরও মনে হচ্ছে কীরকম একটা। হ্যাঁ, একটার পর একটা লেগেই রয়েছে। দু হাজার পঁচিশটা তো কাটালাম একরকমভাবে, এবার দু হাজার ছাব্বিশটা আবার কাটতে মানে শুরুটাই হচ্ছে আরেক রকমভাবে, জানি না কি আছে শেষ অবধি। হ্যাঁ, কিন্তু কি আছে জানি না। যাই হোক, যাই অফিসে যাই, আবার অফিস থেকে এসে বকবক করবো। আর সারাদিন কি হবে না হবে একটু আধটু টুকিটাকি যদি মা পারে তো ভিডিও করে রাখবে, সেটা শেয়ার করবো আপনাদের সাথে। আর আমার সাথে দেখা হবে, আমি অফিস থেকে আসি তারপর।
শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজ হচ্ছে মঙ্গলবার, বজরংবলী বার। আমার রোজকার গোবিন্দ সেবা দেওয়া হয়ে গেল। ফার্স্টে আমি দেখাই বড় মাকে। বড় মাকে দেখো সিঁদুরের টিপ পরিয়ে একটা জবা দিয়ে পুজো দিয়েছি। সব ঠাকুরকে ফুল দিয়েছি। গাছের ফুল কটা ফুটেছিল আর ফুল কেনার কিনে আনিয়েছিলাম, সেই ফুল কটা ছিল, সবাইকে ফুল দিয়ে আর ভোগ দিয়ে পুজো দিয়েছি। ভোগে দিয়েছি জল আর মিশ্রি। এই খেপিমাকেও একটা উপরে জবা দিয়েছি আর ঘটের নিচে একটা জবা দিয়েছি। বজরংবলীকেও মেটে সিঁদুরের টিকা দিয়েছি, ফুল তুলসী দিয়েছি, ভোগ দিয়েছি। আর ভোলে বাবার মাথায় জল ঢেলে ফুল দিয়েছি। কেন বেলপাতা বেশি ছিল না, বেলপাতা দিইনি। বেলপাতা ছিল না বললে ভুল হবে, কিন্তু দিয়ে ছিল দুটো, একটা খেপিমাকে দিয়েছি আর এই তারামার চরণে একটা দিয়েছি। এই ভোলে বাবাকেও মাথায় জল ঢেলে ফুল দিয়েছি, চন্দনের ফোঁটা দিয়েছি। এদিকে লোকনাথ বাবাকেও একটা বেলপাতা ফুল দিয়েছি, মা সরস্বতীকেও ফুল দিয়েছি, রাধা গোবিন্দকেও দিয়েছি, আদ্যা মাকেও দিয়েছি। আর ভোগ একই ভোগ দিয়েছি। এবার দেখাই, এবার ননী সোনাদের দেখাই, জগন্নাথদের দেখাই। তার আগে বলি তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভগবানের কৃপা, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আমরা তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। শীতটা কিন্তু অনেক কমে গেছে। এটাই তো এই শীত ছিল, হঠাৎ করে শীতটা কমে গেল। এই তো ঘরে ঘরে সবারই শরীর খারাপ। তাহলে বলি, কানাই বোজো গপু রোজকার মতন স্নান করেছে, ধোয়া জামা পরেছে, চন্দনের ফোঁটা দিয়েছি, ফুল তুলসী দিয়েছি, আর স্নান করেছে বলে একটু আলগা আলগা শীত লাগবে বলে সোয়েটারটা পরিয়েছি। এদিকে রাধা গোবিন্দকেও তাই রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে সোয়েটার পরিয়েছি। এদিকে বলরাম জগন্নাথ সুভদ্রাকেও পরিষ্কার করে ভোগ দিয়ে পুজো দিয়েছি, ফুল তুলসী দিয়েছি। এবার দেখাই আমার ননী সোনা, আমার একার না কিন্তু, আমি সব সময় প্রত্যেক দিনই একই কথা বলি, সকলের ননী সোনা। ননী সোনা রোজকার মতন স্নান করেছে, ধোয়া জামা পরেছে, সোয়েটার পরেছে, চন্দনের ফোঁটা দিয়েছি, ফুল তুলসী দিয়েছি আর ভোগ দিয়ে পুজো দিয়েছি। তোমরা ননী সোনাকে কিন্তু অনেক অনেক ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ।
হ্যাঁ, আজকে তো মঙ্গলবার, নিরামিষই খেতে হয় আমাদের মঙ্গলবারে।
আজকে লাঞ্চ কি গো?
আজকে কিন্তু ভাত করিনি, আজকে মুগ ডাল দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, টমেটো দিয়ে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আজকে খিচুড়ি করেছি। খিচুড়ি গরম করব, খাওয়ার আগে গরম করবো, সকালে করেছি তো। আর করেছি কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরে দিয়ে আলু ভাজা, আর তার সাথে রয়েছে আজকে আলুর পাঁপড় ভাজা আর মাধুরী পাঁপড় ভাজা। এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া।
ও মা, কি খাচ্ছ গো?
হ্যাঁ, আজকে খাচ্ছি খিচুড়ি, আলু ভাজা আর পাঁপড় ভাজা। আজকে খাচ্ছি চামচ দিয়ে।
বন্ধুরা দেখো, গোলা রুটি করার জন্য গোলাটা বানিয়ে নিয়েছি। কি কি দিয়ে? অল্প আটা দিয়েছি, ময়দা দিয়েছি আর নুন আর চিনি দিয়েছি এর মধ্যে। এই যে চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হয়ে গেছে। আর এই যে বেগুনের বোটাটা দিয়ে তেল দিচ্ছি। এবার আমি হাতা করে দিয়ে দেবো। আর এই যে বেগুনের ধারটা চিলকাটা কেটে নিয়েছি, কেটে এই যে ঘুরিয়ে দিচ্ছি। এক পিঠটা হোক, তারপর উল্টিয়ে দেবো। দেখো এক পিঠটা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। একটু হলেই এটা নামিয়ে নেবো। তাহলে আমার ময়দা দিয়ে আটা দিয়ে নুন চিনি দিয়ে গোলা রুটিটা হয়ে গেল। এটা হয়ে গেল। এই যে এখানে কটা করে নিয়েছি আগে, তা তোমাদের একটু দেখালাম।
তো বন্ধুরা অফিস থেকে চলে এসেছি, অনেকক্ষণ আগেই চলে এসেছি। ঘড়িতে বাজতে যায় হচ্ছে এখন আটটা, কিন্তু আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি। এতক্ষণ ম্যাম পড়াচ্ছিল বলে আর কোনো ভিডিও করিনি, চা খেয়ে চুপচাপ বসেছিলাম। আর ঠান্ডাটা যে কোথায় উদয় হয়ে গেল, গেছে বাঁচা গেছে বাবা, এত ঠান্ডা পড়েছিল আর নিতে পারছিলাম না। আর এখানে এই যে ও এ ও এখন ডেকোরেশন করছে, ডেকোরেশন মানে ড্রয়িং করছে, ডেকোরেশন করাটা ভুল বললাম, ড্রয়িং করছে। কেন ড্রয়িং করছে? ওই যে স্লেটটা ভাইয়ের হাতে খড়ি হবে ছেলের, সেই হাতে খড়ির জন্য স্লেটটাকে ডেকোরেশন করবে, তার জন্য কী সব করছে, কালকে থেকেই করছে, একটা একটা করে করে করছে। হ্যাঁ, তো ফাইনাল লুকসটা পরে দেখাবে, এখন দেখাবে না বলছে। তো দেখা যাক কীরকম করে না করে। আর ঘন্টু ওই ঘরে টিভি দেখছে, চলুন একবার ঘন্টুর কাছে চলুন, সকাল থেকে একবারও দেখানো হয়নি ঘন্টু বাবাকে। আর এই যে আমাদের সরস্বতী ঠাকুর কিন্তু চলে এসছে, কিন্তু এখন মুখ ঢাকা রয়েছে সরস্বতী ঠাকুরের, মুখ দেখানো যাবে না এখন। তো আমিও অবশ্য দেখিনি এখনো পর্যন্ত, তো কেনা হয়ে গেছে। আর আমিও যখন দেখব তখন আপনারাও দেখবেন। এখন মুখ ঢাকাই রয়েছে, থাক ঢাকা থাক, পুজোর আগেই খোলা হবে, নাহলে সবাই দেখে নেবে। আর ঘন্টু কি করছে চলুন একবার দেখি, ঘন্টুর কাছে যাই। ও বাবা, তুমি এটা কি করছো? কি করছো বাবা? ঘন্টু কিন্তু দাঁতের ডাক্তার হয়ে যাচ্ছে। দাঁত কোথায়? এইখানে হচ্ছে অনেক রকমের পোকা কিনেছে, আর এই হচ্ছে ডাক্তার। ও বাবা, দাঁতের ব্যথা, এটা কি? এটা এইটা কি? এটা কার? কার? বাবা, এই যে টিভি দেখছে, টিভিটা ঠিক চালানো থাকবেই, নাহলে ঘন্টু কিন্তু চুপ করে বসতে পারে না।